সৌদি আরবের ইকামা নাম্বার বা ইকামা কার্ড যাওয়ার কতদিন পর আপনি হাতে পেতে পারেন? আমাদের হাতে একটা ইকামা কার্ড আছে, এটা আমাদের আলমগীর হোসেন ভাইয়ের, উনি সাকসেসফুলি গিয়েছেন এবং ইকামা নাম্বারটা আমরা পেয়েছি। ভিডিওটা শেষে দেখলে I guess আপনার 3 মাসের ইকামার কথা আমি বলতেছি, কনফিউশনগুলো ক্লিয়ার হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আপনার অঞ্চলে শীতের কি অবস্থা? ঢাকায় প্রবাবলি নেক্সট উইক থেকে তীব্র শৈত্যপ্রবাহ পড়বে। আমি খুবই মিস করতেছি, এটা আসলে আমার খুব মজা হয় সিরিয়াসলি। আমি শীতের কাপড় পরছি, I guess আপনারাও পরতেছেন। এই যে আমার পিছনে হচ্ছে ইকামা নাম্বারটা দেখতে পাচ্ছেন, I guess এই যে আলমগীর হোসেন ভাইয়ের নাম। আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে মেয়াদ আছে পহেলা মার্চ মাসের আপনার 1/3/2025, মার্চ মাসের 1 তারিখ অবধি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 3 মাসের হচ্ছে মেয়াদ হয়েছে। আমাদের এই ভাইয়েরা ফ্লাইট গেছে হচ্ছে গত 30 তারিখে, 30 তারিখে পৌঁছাইছে এবং 1 তারিখে মানে একদিনের মধ্যে ওনাদের হচ্ছে আপনার ইকামা নাম্বারটা হয়েছে। ফুল ক্লোজ দেখানোর দরকার নাই, কমেন্টে ভ্যালেন্ট হবে, প্লিজ ফোকাস অন মি। এখানে ফয়সাল ভাই এবং আলমগীর ভাই দুইজন গেছেন এবং এখানে এই জিনিসটা দেখেন মুকিমে আছে, বেসিক্যালি মুকিম আপনারা সার্চ দিলেই পাবেন, muqeem.com/sa/visitor services on boarding issue ইকামা, এটা হচ্ছে ওয়েবসাইট লিঙ্কটা I guess এখন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মুকিম এরিয়াটা। তো আমাদের যেটা এনার ভাইরা যেহেতু কাফালার সিস্টেমে গিয়েছেন, আশা করি ইকামার যেই মেয়াদ 3 মাস, এই 3 মাস লাগবে না, 1 মাসের মধ্যে ওনারা ওনাদের কাজ সাকসেসফুলি পেয়ে যাবেন। এবং যেই কোম্পানিতে যাবেন 1 মাস ওনারা টাইম নিবে। ওয়ার্কারের একটা বোঝার বিষয় আছে যে ভাই আমি এখানে কাজ করবো কিনা, এবং কোম্পানিরও বোঝার বিষয় যে ওয়ার্কারকে আমি রাখবো কিনা। 1 মাস বোঝাপড়া হয়ে গেলে মোটামুটি ওনাদের কাফালা হয়ে যাবে। ওই কোম্পানি ওনাকে পরবর্তী যে 1 বছরের ইকামা সেটা করে দিবে, করে দিলে ঝামেলা শেষ। আমি এগেন বলি, সাপ্লাই এক জিনিস, কাফালা এক জিনিস, এটা কিন্তু দুই রকমের পার্থক্য। এটা নিয়ে আপনারা একদম লাইভ ব্লগ পাবেন, লাইক ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারি মাসের প্রথম দিকে আমি সৌদি আরবিতে যাচ্ছি। তো ওইখানে যাওয়ার পর আপনাদেরকে মোটামুটি ওইখানে বসে বসে যারা বিভিন্ন সিস্টেমে গিয়েছেন ওই ভাইদের থেকে আপনাদেরকে আমি হচ্ছে যে আপডেটটা দিব। I guess ওইটা মোর অথেন্টিক হবে। এই কন্টেন্টটা আমি বেসিক্যালি আপনাকে দেখাচ্ছি যে সৌদি আরব যাওয়ার পরে যদি আপনাকে যিনি পাঠাচ্ছেন ওই এজেন্সি বা কফিল চায়, শুধুমাত্র একদিনে আপনাকে মুকিমের ইকামা নাম্বার সে করে দিতে পারে, এটা কিন্তু ফিজিক্যালি পসিবল। এবং আমি একদিন বললে হয়তো ভাবতেন যে আরে ঢোল পিটে দিছে নিজের সেই লেভেলের, তো প্রুফ আমার হাতে। আলমগীর ভাই হয়তো এই ভিডিওটা দেখবেন, ফয়সাল ভাই আছেন, ওনাদের কিন্তু অলরেডি ইকামা হয়ে গেছে। হ্যাঁ, আজকে ইকামা নাম্বার আমরা পেয়ে গেছি, এটা 1 তারিখ ইস্যু হয়েছে, ইস্যুর ডেট আছে এবং ওনারা ফ্লাইট গেছে 30 তারিখ, স্বাভাবিকভাবে ওই দিন সারাদিন শুধু ওনাদের পৌঁছাইতেই লাগছে। একদিনে কিন্তু আমরা এই জিনিসটা সলিউশন করছি, মানে সে 3 মাসের জন্য প্রথমত ওয়ার্ক পারমিটটা বৈধ হয়ে গেল। এখন পরবর্তী পদক্ষেপ অবশ্যই এজেন্সির পক্ষ থেকে নেওয়া হবে। গাইজ, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন 30 sorry 87,000 plus people, আপনাদের কাছে অবশ্যই আমি অনেক বেশি কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিওসগুলো ভালো লাগে please do subscribe our channel. আমি our channel এই জন্য বলছি, এটা আমার একা চ্যানেল না, আপনার আমার সকলের চ্যানেল। পাশাপাশি আমার একটা নতুন চ্যানেল আছে রাকিব অন রেকর্ড, সেম নামে একটা ফেসবুক পেজও ক্রিয়েট করা আছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে ওই চ্যানেলের নাম এবং ফেসবুক পেজের লিঙ্কটা দিব। আমি রিকোয়েস্ট করবো বিনীতভাবে, প্লিজ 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 নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনি সবগুলো ভিডিও হচ্ছে নোটিফিকেশনটা পেয়ে যান। আমি আরেকবার আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতেছি, যারা আমার ভিডিওস নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আমাদের যখন 1 লাখ সাবস্ক্রাইবার হবে, আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা একজন ভবিষ্যৎ প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠিয়ে দিব ভালো একটা কোম্পানিতে। এইটা আমাদের সকলের একটা হচ্ছে ধরেন সম্মিলিত প্রচেষ্টা। এখানে মানে ইয়ার কিছু নাই যে হ্যাঁ আমরা এটা করতেছি সেটা করতেছি, এরকম কিছু না ভাই। আপনি আমার ভিডিওস দেখতেছেন, ওইখান থেকে আমার রেভিনিউ জেনারেট হচ্ছে, সেটা 1 সেন্ট হোক বা $1 হোক, তো সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা অর্থায়নে দেশের বাইরে পাঠাবো, যেটার মেডিকেল ফিটাও আমাদের কোম্পানি বহন করবে। সে অবধি অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। আরেকবার রিকোয়েস্ট করতে, যারা আমাকে নিয়মিত দেখেন আমার জন্য দোয়া রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দেখতেছেন, একদিনে যদি এজেন্সি বা আপনার কফিল চাই যিনি আপনাকে নিচ্ছেন, উনি আপনার যে মুকিমের ইকামা নাম্বার সেটা বের করে দিতে পারেন। এটা ফিজিক্যালি ভিজিবল এবং পসিবল। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।